এ বাবা গো বাবা, দীপঙ্কর কি পুলিশ অফিসার? ও মাই গড, আমি পড়ে যাচ্ছি। ওই চিটিংবাজ জোচ্চোর পুলিশ অফিসার, যার কিনা চার চারটে কেস, চার চারটে লাল কালির দাগ রয়েছে খাতাতে, সে নাকি পুলিশ অফিসার। ও মাই গড, আমার তো হয়ে গেল মাথাটাই পুরো খারাপ, বিশ্বাস করো। এইবার আমাদের দীপঙ্কর পুলিশে মানে ড্রেস পরে জেলে ঢুকাবে, আমরা প্রত্যেকটা মানুষ ভয় পেয়ে গেলাম। আর আমি শয়তানগুলো মানে মুখ দিয়ে না অনেক কিছু বেরোতে চাইছে, বিশ্বাস করো, তাও আমি কন্ট্রোলে আছি। এই দীপঙ্কর ছোট লোকের জানোয়ার, মানে এর আমি একটু একটু করে হালকা করে রাজ খুলেছি, দেখো সব ফাঁস হয়ে যাচ্ছে। ওই 10 বছরের মেয়েটাকে নিয়ে জঙ্গলে যে কাজটা করেছিল, ঠিক আছে, তার জন্য ওর ফাঁসি হওয়া দরকার, সিরিয়াসলি বলছি। খোলা আকাশের নিচে বাঁচার অধিকার ওর নেই। বড় বড় কথা বলছে, আমি কারোর ক্ষতি করি না। তো যাই হোক বন্ধুরা, পুলিশ অফিসার বলে কথা, তো ওই পুলিশ অফিসারের একটু খাতির যত্ন করবো না? আমাদের দীপঙ্কর নাকি পুলিশ অফিসার, মানে আমাদের নয় সরি, জোচ্চোর, চিটিংবাজ, লাক্ষর, নোংরা, কি আর বলবো, মুখ দিয়ে আরো অনেক কিছু বেরোতে চাইছে, তাও কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। ও নাকি পুলিশ অফিসার হয়েছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ফ্যানের আওয়াজ একটুখানি কষ্ট করে সহ্য করতে হবে তোমাদেরকে এই আওয়াজটা, কারণ আমার খুব গরম লাগছে, ফ্যানটা অফ করে আর ভিডিও করতে পারছি না, তাই ফ্যানের আওয়াজটা সহ্য করো। আমার গলার আওয়াজটা আমি বাড়িয়ে দিচ্ছি, তার মাঝখানে ওই ফ্যানের আওয়াজটা আসবে, তো সেটাকে ইগনোর করো। আচ্ছা আসি, কিছু কিছু মানুষ চোখে মনে হয় পট্টি পড়ে আছে, কিছু কিছু মানুষের পেটে মনে হয় কালি বিদ্যা কিচ্ছু নেই, শিক্ষা থাকা দরকার, অশিক্ষিতরাও বুঝতে পারছে। আর কিছু কিছু মানুষ শিক্ষিতরা হয়ে বলছে দীপঙ্কর পুলিশ অফিসার, তাহলে এগুলো কি দীপঙ্করকে কেন পুলিশে ধরে নিয়ে গেল? আচ্ছা বন্ধুরা, সত্যি কি তোমাদের মনে হচ্ছে দীপঙ্কর পুলিশ অফিসার? ওই পুলিশের পোশাকটা পরে মনে হচ্ছে দীপঙ্কর পুলিশ অফিসার? ফার্স্টে একটা কথা বলি, এই ভিডিওটা এখনকার নয়, ঠিক আছে, এই ভিডিওটা অনেকদিন আগেকার, ও পোস্ট করেছে এখন। আমি আরো একটা কথা বলে দিচ্ছি, এই ভিডিওটার সাথে আরো দুটো দাদা ছিল, যে দুটো দাদা রান্না মানে হোটেল আছে, আমি নাম বলতে পারছি না, মনে আসছে না, ঠিক আছে, কালীমা বা তারামা কিছু হোটেল আছে, ঠিক আছে, তো তারাও ছিল, তারাও মানে জেলের মধ্যে কয়েদিরা যে ড্রেস পরে সেই ড্রেস পরে জেলের মধ্যে ঢুকেছিল। প্লাস দীপঙ্কর সেই সময় এই ড্রেসটা পরে একটা শ্যুট করেছিল। এটা নাটকের ভিডিও, ঠিক আছে, এটা একটা নাটকের ভিডিও ছিল। সেটাকে যদি তোমরা এখন বলো police officer, Dipankar police officer, তোমাদের মনে হয় ও পুলিশ অফিসার? তোমাদের কি পেটে এক ফোঁটা কালি নেই, বিদ্যা নেই? কমন সেন্স থাকা দরকার। ওই চিটিংবাজ জোচ্চোর 500 টাকার জন্য একজনের মাথায় শাবল দিয়ে মেরে, তা সে এখনো 4 বছর ধরে প্যারালাইস বিছানায় শুয়ে আছে, তার অবস্থাটা কি? সেই কেসটা তো তোমার, এটা তো অনেকদিন ধরেই চলছিল, তোমরা কিছু মানুষ জানতে না। আমি জাস্ট বলেছিলাম কিছু কিছু কেসের কথা, বাট এই কেসটা আমি জানতাম না, এটাও আমি জানলাম, সামনে চলে এলো। তারপরে আরো একটা কথা, 10 বছরের মেয়েকে 7 বছর আগে জঙ্গলে নিয়ে যে দীপঙ্কর যে নোংরা কাজটা করেছে, একে পুলিশের চাকরি দেবে? সরকারের কি মাথাটাতে পাগল, মানে মাথা খারাপ হয়ে গেছে? একে পুলিশ দেবে, মানে পুলিশের চাকরি করে দেবে? এটা কি মনে হচ্ছে তোমাদের? ওই ড্রেসটা পরে তোমরা দীপঙ্করকে পুলিশ অফিসার ভেবে নিলে? কতগুলো কেস খেয়ে বসে আছে তার নাই ঠিক, এ নাকি পুলিশ অফিসার। সত্যি তোমরা আমাকে হাসালে, বিশ্বাস করো, বিশ্বাস করো। আমাকে এসে কমেন্ট বক্সে বলছো না দীপঙ্কর তোকে এবার ধরে নিয়ে যাবে, আয় আসতে বল দীপঙ্করকে, আমার ঠিকানাটা দেবো, দেবো কি? ওর পেছনে চারটে লাথি মারবো আমি। নোংরা একটা অসভ্য ইতর, বড় বড় কথা বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নোংরামো ছড়িয়েছে। একে নিয়ে তোমাদের কিছু কিছু মানুষের যারা নাচানাচি করছো, প্লিজ নাচানাচি বন্ধ করো। তা এবার তো মনে হয় তোমরাও জেলের ভাত খাবে দীপঙ্করের সঙ্গে, একে যে সাপোর্ট করছে। ওই পোশাকটা পরে ভিডিও ছেড়েছে, মা দীপঙ্কর পুলিশ অফিসার। ওরে বাবা, কোথাকার পুলিশ অফিসার? ওকে কে দিল? ওর বাপ ইঁচড় চুরি করতো, ওর বাবা লোকের বাড়ি লোহার বালতি টালতি চুরি করে নিত, বাইরে কিছু লোকে রাখতে পারতো না, সাইকেল চুরি করে বিক্রি করে দিত। ওর ব্যাকগ্রাউন্ড যা অবস্থা, আর ওর বাবা এতটাই নোংরা ছিল, আর ওরও শিক্ষা দীক্ষা নেই। ও দীপঙ্কর স্কুলে গন্ডি পেরিয়েছে নাকি আমার সন্দেহ আছে, কেননা দীপঙ্করও সেই বাবার কাজটাই ধরে নিয়েছিল। ওর বাবা যখন পারতো না চুরি করতে, দীপঙ্করও চুরি করতো। সেই রেকর্ড না ওদের পাড়াতে ভুড়ি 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 আছে, তোমরা চাইলে ওর পাড়াতে গিয়ে জেনে আসতে পারো, ঠিক আছে? দীপঙ্কর এক নম্বরে চোর ছিল, দীপঙ্করের বাবা এক নম্বরে চোর ছিল। ওকে দেবে পুলিশের চাকরি? কে দেবে গো? যে একটা 7 বছর আগে একটা 10 বছরের মেয়েকে জঙ্গলে নিয়ে যে ওই তিলোত্তমার মতো নোংরামো করেছিল, তিলোত্তমার সঙ্গে যে নোংরামোটা করেছে সেই নোংরামোটাই করেছিল। হ্যাঁ, তিলোত্তমা মারা গেছে, সেই মেয়েটা মারা যায়নি, সেই মেয়েটা বেঁচে আছে। তার মাও একদিন যখন ক্যামেরার সামনে মুখটা খুলবে না, সেদিন তোমরা বুঝতে পারবে সোমা সত্যি বলছে না মিথ্যা বলছে। এই তো সামনে এলো, 500 টাকার জন্য দীপঙ্কর শাবল দিয়ে ওই লোকটাকে মেরে দিয়েছে। 2022 সালে তো বললো, হ্যাঁ 22 না 21, 22 সালে। সে এখনো বিছানাতে শুয়ে আছে, সে উঠে দাঁড়াতে পারে না। তার মানে কতটা নোংরা। এটা পুলিশের চাকরি দেবে? চোর, একটা চোরের ছেলে, আবার নিজেও একটা চোর। কি আর বলবো, বাবা চুরি করতে পারে ঠিক আছে, ছেলেও চোর, সেটা তো জানা ছিল না। একে দেবে পুলিশের চাকরি? একটা কমন সেন্স নেই তোমাদের মাথায়? বুদ্ধি টুদ্ধি সব গেছে? আছে কিছু ঘটে? যদি না থাকে তো ঘটে ঢোকাও আমার ভিডিও দেখে। ও আমাকে ধরতে আসবে, এবার তোর পালা দীপঙ্কর, তোর এবার 12টা বাজাবে। ও আমার 12টা বাজাতে গেলে না, ওর আমি 14টা বাজিয়ে দেবো। শয়তান নোংরা ছেলে একটা, কোনো ক্লাস নেই। তো যাই হোক বন্ধুরা, দীপঙ্কর যে পুলিশ অফিসার নয় এটা আমি ক্লিয়ার করে দিলাম। এই ভিডিওটা ঠিক 2 বছর আগেকার ভিডিও, ও আবার পোস্ট করেছে, তোমরা একটু চাইলেও চ্যানেলটা ঘেটে আসো। এই ভিডিওটা এখনকার ভিডিও নয়। আর এই ভিডিওটার সঙ্গে আরো দুটো রাঁধুনি ছিল কলকাতার, ঠিক আছে? তারা কয়েদির ড্রেস পরে জেলের মধ্যে ঢুকেছিল আর দীপঙ্কর বাইরে ছিল, ওটা শুট হচ্ছিল। সেই ভিডিওটা এখন ছেড়ে দিয়েছে। কিছু কিছু বোকা মুখ দিয়ে না মানে অনেক কিছু বেরোতে চাইছে তোদের জন্য, বিশ্বাস কর। তো তারা এখন এসে ভাবছে পুলিশ অফিসার, ও বাবা, যা যা দীপঙ্করের পা ধোয়া জল খা, তোরাও একটু জল খা, তোদেরকেও পুলিশ অফিসার মানে চাকরি দিয়ে দেবে দীপঙ্কর পুলিশে। পুলিশ হওয়া কি অতই সস্তা রে? পুলিশ হওয়া অতই সস্তা? আর পুলিশ অফিসারও হতে পারবে যার মধ্যে মিনিমাম ভদ্রতাটুকু নেই, সে হবে পুলিশ অফিসার। ছি, লজ্জা হওয়া দরকার। পুলিশ অফিসার, আমি ভয় পেয়ে গেলাম ওকে দেখে, বিশ্বাস কর, ওই চোর ছ্যাচোরকে দেখে। এই তো দুদিন আগে নটাঙ্গি করে বলতে এসেছিল, আমি কাউকে রিপোর্ট মারিনি, আমি কাউকে কপিরাইট স্ট্রাইক দিইনি, আর সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াচ্ছে। ওর নাকি মানসিকতা ভালো নেই, ওর নাকি খুব দুঃখে আছে সুমির জন্য। ওই সুমিটাও হারামি আছে, ঠিক আছে? ওই সুমিটার নাম্বার মানে কি বলবো, নাম্বার 1 থার্ড ক্লাস। আর ওই কোয়েলো, এরা সব কটা নটাঙ্গি করছে। আবার সুমির মেয়েকে নাকি দীপঙ্কর ওর কাছে এনে রাখবে বলেছে, শুনেই আমার মাথা গরম হয়ে গেছে। একটা 10 বছরের মেয়েকে তুই ছাড়িসনি, আবার সুমির মেয়েকে তুই ছাড়বি নাকি আমার ডাউট আছে। নোংরা কোথাকার।
আর বড় বড় কথা বলে চোর। আর এ ভাবে কি আমি সবাইকে ভয় দেখাবো, এটা নাম্বার 1 ডাকাত ক্রিমিনাল, জানো তোমরা? ও ভাবে যে আমি সবাইকে ভয় দেখিয়ে রাখবো, যে পাড়ার কাকিমাটাকে ভয় দেখাতে গেছিলো, কিছু মানুষ চ্যানেল খুলে ভিডিও করে ওর বোল খুলছিল বলে তাদের চ্যানেলের ক্ষতি করলো, তাদের মুখ বন্ধ করার চেষ্টা করে যাচ্ছে এখনো অবধি। তার বোনও নেমে পড়েছে, মানে দীপঙ্করের বোনও নেমে পড়েছে। আবার দীপঙ্কর বলছে তোরা দীপঙ্করের বোন বলছে তোরা কত সতী রে, আরে সতী, তোর দাদা কত সতী। আমার তো মনে হচ্ছে তোর দাদাও তোকে ছেড়েছে নাকি ডাউট আছে, কারণ তোর দাদার হয়ে এত কথা বলছিস কি করে? যে দাদা এত নোংরামো করছে সোশ্যাল মিডিয়াতে, যে দাদা সিরিয়াসলি নোংরামো করে, যে দাদা 10 বছরের মেয়েটাকে ছাড়েনি, যে দাদা 500 টাকার জন্য মাথায় শাবল দিয়ে তাকে বিছানায় শুয়ে দিয়েছে, এখন অব্দি বিছানায় শুয়ে আছে 4 বছর ধরে, সেই দাদাকে তুই সাপোর্ট করিস কি করে? দাদার সাথে কি লেনা দেনা আছে রে? এই চলো, দীপঙ্করকে নিয়ে আমার এইটুকুই ভিডিও ছিল আপাতত, পরে ভিডিও আসবে কালকে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, আর বোঝার চেষ্টা করবে কোনটা ফেক আর কোনটা অরিজিনাল, ঠিক আছে? অরিজিনাল পুলিশ অফিসার হলে ওইভাবে ভিডিও করতে পারতো, হ্যাঁ? আর ওর মতো ছেলেকে পুলিশের চাকরিটা কে দেবে? একটুখানি এইটুকু আমাকে তোমরা বলো, এইটুকু মাথায় ঢোকাও, কে দেবে ওকে চাকরিটা? যার বাবা চুরি, ব্যাকগ্রাউন্ডটাকে চেক করবে। আমি পড়াশোনা করলাম, ঠিক আছে, তারপরে নোংরামো করছি, চুরি গিরি করছি, আর আমাকে দিয়ে দেবে পুলিশ অফিসারের চাকরি? আমি নিজেই আইন মানি না, আর আমাকে চাকরি দিয়ে দেবে? এইটুকু কমন সেন্স থাকা দরকার। ওর চাকরি পাওয়ার যোগ্যতা আছে? আর আমি তো বলবো খোলা আকাশের নিচে বেঁচে আছে কি করে, এখনো ঘুরে বেড়াচ্ছে কি করে? ওকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। একটা 10 বছরের মেয়েকে জঙ্গলে নিয়ে যে কাজটা করেছে, ওর এতদিনে ফাঁসি হয়ে যাওয়া উচিত। আকাশের নিচে, খোলা আকাশের নিচে খুললাম খাল্লাম ঘুরে বেড়াচ্ছে ক্রিমিনাল রেপিস্ট, রেপিস্টের এখনো সাজা হয়নি, এটাই আমি ভাবছি। চলো বাকি কথা নেক্সট ভিডিওতে হবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. দীপঙ্করকে জুতো পেটা ঝাঁটা পেটা করার জন্য আমি দুদিন একটু আসিনি, এরপর থেকে আসবো, প্রত্যেক দিন ঝাঁটাও দেবো, জুতোও দেবো ওকে। ওর মতো জানোয়ার রেপিস্টকে না শুধু সঞ্জয়ের ফাঁসি চাই না, শুধু তিলোত্তমার খুনিদের ফাঁসি চাই না, আমি চাই এই দীপঙ্করেরও ফাঁসি হোক। খোলা আকাশের নিচে ওর বাঁচার অধিকার নেই, রেপিস্ট কোথাকার একটা। চলো বাকি কথা অন্য ভিডিওতে হবে।